আল্লাহর জন্য ভালোবাসতে পারে একমাত্র তারা যারা আসলে দিল দিয়ে মন দিয়ে আল্লাহরে ভালোবাসে। কারণ যে আল্লাহকে ভালোবাসে না, আল্লাহর জন্য ভালোবাসবে কোন দুঃখে আমাকে বলেন? আর যে আল্লাহকে ভালোবাসেই সে আল্লাহর নাফরমানি করে কিভাবে? তো আল্লাহকে আগে ভালোবাসতে হবে। দুই নম্বর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। তিন নম্বরে প্রতিটা মানুষকে ভালোবাসার আগে নিজেকে জিজ্ঞেস করতে হবে, স্বার্থের জন্য না আল্লাহর জন্য? যদি জবাব আসে আল্লাহর জন্য, এগিয়ে যান, আল্লাহ আরশের ছায়া আপনাকে জায়গা দেবেন। হাদিসে আছে সাত শ্রেণীর মানুষ এমন বিশেষ সৌভাগ্যবান যাদেরকে আল্লাহ নিজে আরশের ছায়া জায়গা দেবে, যেদিন ওই ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এর মধ্যে এক শ্রেণী রাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাই ওয়া তাফাররাকা আলাই, যারা ভালোবাসে একজন আরেকজনকে আল্লাহর জন্য, একত্রিত হলেও আল্লাহর জন্য হয়, দূরে গেলেও আল্লাহর জন্য যায়। এখন আমাদের ভালোবাসা কেমন জানেন? আমার অফিসার যদি বলে আলেমের বুকে গুলি চালাতে হবে, আমার হাতটা মোটেও কাঁপবে না। আমার অফিসার যদি বলে আলেমের হাতে হ্যান্ডকাপ পরাতে হবে, আমার বুকটা মোটেও কাঁপবে না। কারণ আমার ভালোবাসা চাকরির জন্য, প্রমোশনের জন্য, বেতনের জন্য, আমার ভালোবাসা আল্লাহর জন্য না। যদি আল্লাহর জন্য হতো, মুসলমান মুসলমানের বুকে গুলি চালায় কিভাবে? মুসলমান মুসলমানের পেছনে ষড়যন্ত্র করে কিভাবে? এক মুসলমান জেলে গেলে আর এক মুসলমান মিষ্টি বিতরণ করে কিভাবে? আরে মুসলমানের বিপদ উল্লাস করে কিভাবে? এটা তখনই করতে পারে যখন ভালোবাসা হয় আল্লাহর জন্য না, ভালোবাসা হয় ধান্দার জন্য। আজকাল দেখেন না, ইসলামী দলগুলো পর্যন্ত একত্রিত হতে পারে না। এর কোনো কোনো ক্ষেত্রে কারণ হলো আদর্শিক, কিন্তু অনেক জায়গায় কারণ হলো জাগতিক। আরে আমি যদি স্বপ্ন দেখি আমাকেই সবাই সভাপতি মানতে হবে না, আমরা যারা তেল মালিশ করে তাদের প্রতি আমার দিলে ঝোঁক কাজ করে, আর যারা আমার ভুলের প্রতিবাদ করে, অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলে, আমি চাই আমি চাই তারা বিপদে পড়ে থাকুক, আমার কর্মীদের উস্কে দেই তার বিরুদ্ধে। এমনকি আমার চোখের সামনে আমার কর্মীরা যদি আমার ডান হাত বাম হাত যদি তারা গালিগালাজ করে, আর তারপর আমি তাকে নিষেধ করি না, অথচ আমি জানি গালিগালাজ করা কবিরা গুনাহ, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। তা আদর্শ যখন এরকম হয়, ভালোবাসা আল্লাহর জন্য না হয়ে জাগতিক স্বার্থের জন্য হয়, তখন ঐক্য ওই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, এই স্বপ্ন আর কোনোদিন বাস্তবে পরিণত হয় না। তাহলে মুসলমানদের মধ্যে আমলকে জাগাতে হবে। হাদিসে আছে, এক মিশকাত শরীফ খুললেই পাবেন, আফদালুল আমালি ইলাল্লাহ আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। আল্লাহর নিকট সর্বশ্রেষ্ঠ আমল কোনটা জানো? আল্লাহর নিকট সর্বশ্রেষ্ঠ আমল হলো আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা। এটা বলা যতটা সহজ, করা এতটাই কঠিন। এমনকি ভালোবাসা সৃষ্টি হয় যত কাজে, ইসলাম এগুলোরও প্রশংসা করেছে। যেমন সালাম, সালামের এত গুরুত্ব কেন জানেন? রাসূল বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। শোনো উম্মত, ততদিন জান্নাতে যেতে পারবা না যতদিন না খাঁটি ইমানদার হও, ততদিন ইমানদার হতে পারবা না যতদিন না একজন আরেকজনকে আল্লাহর জন্য মহাব্বত করো। এরপর রাসূল বলছেন, আমি কি তোমাদের কেমন পরামর্শ দেব যেটা করলে আপোষে মিল মহাব্বত তৈরি হবে? সেটা হলো নিজেদের মধ্যে সালামের প্রসার করো, তাহলে মহাব্বত তৈরি হবে। নবী বলেন তাহাদু তাহাব্বু, হাদিয়া দাও, মহাব্বত তৈরি হবে। নবী বলেন বাশাশাতুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, আরে তোমাকে দেখে তোমার ভাইয়ের মুখে যদি হাসি ফোটে, এমনভাবে মুচকে হাসি দিয়ে সবার সাথে কথা বলেন, আপনাকে দেখে আরেকজনের মুখে হাসি ফোটে, এর দ্বারা আপনার আমলনামায় সদকা সওয়াব লেখা হবে। তাহলে যত কাজ যার দ্বারা মিল মহব্বত তৈরি হয়, ইসলামে সেগুলোরও ফজিলত দেওয়া হয়েছে। এমনকি এমনকি একজন মানুষ বিপদে পড়েছে, ধরেন তার বাচ্চা মারা গিয়েছে, দোকান পড়ে গিয়েছে, আল্লাহ না করুক অন্য কোনো মুসিবত এসেছে, আল্লাহ রসুল বলেন মান আজ্জা মুসাবান ফালাহু মিসলু আজরিহি, এরকম বিপদগ্রস্ত ব্যক্তিকে কেউ যদি গিয়ে শুধু সান্ত্বনা দেয় আর ও বিপদে সবর করে যে সওয়াব পাবে, আল্লাহর বান্দা সান্ত্বনা দিয়ে সমান সওয়াব পাবে। শুধু সওয়াব পাবে তা না, নবী বলেন মা মিন মুমিনিন ইউআজ্জি আখাহু ফি মুসিবা ইল্লা কাসাহু আল্লাহু মিন হুলালিল কারামাতি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি তার কোনো ভাইকে বিপদে পড়লে সান্ত্বনা দেয়, কিয়ামতের দিন আল্লাহ তাকে সম্মানের পোশাক পরিয়ে দেবে। সম্মানের পোশাক মানে কি জাহান্নামী পোশাক না জান্নাতি পোশাক? এ ব্যাপারে তো আর কোনো ইখতিলাফের সুযোগই নাই। নিঃসন্দেহে জান্নাতি পোশাক আল্লাহ তাকে পরিয়ে দিবে, কারণ সে শুধু তার ভাইকে সান্ত্বনা দিয়েছে। সান্ত্বনা দিলেই যদি এত ফজিলত হয়, বিপদ দূর করলে কি ফজিলত হবে? নবী বলেন আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি, আল্লাহ বান্দার সাহায্যে থাকেন ঠিক ততক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে যতক্ষণ। যদি আল্লাহর সাহায্য পেতে চাও তোমার ভাইকে সাহায্য করো। এমনকি দোয়া কবুল করাতে চান, সবচাইতে সহজ টেকনিক, আরেক ভাইয়ের জন্য দোয়া করেন, ফেরেশতারা এসে আপনার জন্য আমিন আমিন বলে দিয়ে যাবে। আমি অসুস্থ কিন্তু দোয়া করছি আল্লাহ আমার এই ভাই অসুস্থ, তার সুস্থতা দাও। আমি ঋণগ্রস্ত, দোয়া করছি আল্লাহ আমার এই ভাই ঋণগ্রস্ত, তার ঋণ পরিশোধের তৌফিক দাও। আমি বলবো তার জন্য, ফেরেশতা এসে বলবে আমার জন্য। যত কাজ যার দ্বারা মিল মহাব্বত তৈরি হয়। এমনকি এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুককে ভালোবাসি আল্লাহর জন্য। আল্লাহ রাসূল বলেন, তারে জানিয়েছো? বলল না, আমি জানাই নাই। বলল তুমি জানিয়ে দাও, তাহলে ভালোবাসাটা তার দিলেও তৈরি হবে। আল্লাহ রাসূল বলেন সহিহ হাদিস, ইযা আহাব্বার রাজুলু আখাহু ফালইউখবিরহু আন্নাহু ইউহিব্বুহু, কেউ যখন তার ভাইকে ভালোবাসে আল্লাহর জন্য, সে যাতে তাকে জানিয়ে দেয় সে তাকে ভালোবাসে আল্লাহর জন্য। তাহলে কি হবে? ধীরে ধীরে মুসলিম সমাজটা সুন্দর হবে। তো বলতে চাইলে রাত পার হবে, কথা ছুটলে আবার ছুটতেই থাকবে, তো লম্বা চওড়া আলাপে না যাই, বরঞ্চ যেটা বললাম যে ঐক্যের পথে বড় একটা বাধা আল্লাহর জন্য ভালোবাসতে না পারা, আল্লাহর জন্য ঘৃণা করতে না পারা। সব স্বার্থের ঊর্ধ্বে থাকবে আমার আল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এবার আমারে বলেন, আল্লাহ কি মুসলমানদের ভালোবাসে না ঘৃণা করে? তা আল্লাহ যাকে ভালোবাসে আপনি যদি তাকে ঘৃণা করেন, আর আল্লাহ কাফেরদের ভালোবাসে না ঘৃণা করে? ঘৃণা করে। তা আল্লাহ যাকে ঘৃণা করে আপনি যদি তাদেরকে ভালোবাসেন, আপনার নাম কোন লিস্টে উঠবে এবার নিজে চিন্তা করেন।
বন্ধুর বন্ধুও বন্ধু হয়, আর শত্রুর বন্ধুও শত্রু হয়ে যায়। সুতরাং সাবধান।